মনে পড়ে সেই সুপুরি গাছের শাড়ি তার পাশে মৃত জ্যোৎস্নখানো গ্রাম মাটির দেয়ালে গাঁথা আমাদের বাড়ি ছোট ছোট সুখে সিদ্ধ মনুস্কাম পড়শি নদীটি ধনুকের মতো বাঁকা উরু ডোবা জলে সারা দিন খুন শিশু শিল্পীর আঁকা হেলানো বটের ডালে দোল খায় ছুটি এপারে ওপারে ঢিল ছুঁড়ে ডাকা ডাকি ওদিকের গ্রামে রোদ্দুর কিছু বেশি ছায়া ঠোঁটে নিয়ে উড়ে যায় কটি পাখি ভরা নৌকায় গান গায় ভিন দেশি আমার বন্ধু আজানের সুরে জাগে আমার দু চোখে তখনও স্বপ্নলতা ভোরের কুসুম ওপারে ফুটেছে আগে এপারে শিশির পতনের নিরবতা আমার বন্ধু বহু ঝগড়ার সাথী কথায় কথায় এই ভাব এই আরি মার কাছে গিয়ে পাশাপাশি হাত পাতি গাব গাছে উঠে সে হাতেই কাড়া কাড়ি আমার বন্ধু দুনিয়াদারির রাজা মিথ্যে কথায় জগৎ সভায় সেরা দোষনা করেও পিঠ পেতে নেয় সাজা আমি দেখি তার সহাস্য মুখে ফেরা আমাদের ছুটি মন বদলের খেলা আমাদের ছুটি অরণ্যে খুঁজা খুঁজি আমাদের ছুটি হাসি কান্নার বেলা আমাদের ছুটি ইঙ্গিতে বোঝা বুঝি খেলায় খেলায় জীবন পৃষ্ঠা ওড়ে খেলায় খেলায় ইতিহাস দেয় উঁকি এদিকে ওদিকে পৃথিবীর পিঠ পড়ে কত না মানুষ ভুরু কুঁচকিয়ে সুখী বন্ধু হারালে দুনিয়াটা খাঁ খাঁ করে ভেঙে যায় গ্রাম নদী শুকনো খেলার বয়স পেরোলেও একা ঘরে বারবার দেখি পণথুরী মুখ শুধু সাঁকুটির কথা মনে আছে আনোয়ার এত কিছু গেল সাঁকুটি এখনো আছে এপার ওপার স্মৃতিময় একাকার সাঁকোটা দুলছে এই আমি তোর কাছে সাঁকোটা দুলছে এই আমি তোর কাছে